বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি একেবারে তরতাজা বাজার চলে আসছে, মাছটাও লড়ছে, একেবারে টাটকা বাজার। আর বাজার দেখে তো একেবারেই মনে হয়েছিল যে আমার হাতে রান্নাটা হলে হয়তো ভালো হতো। তো যেই কথা সেই কাজ, বাগ্নিরা এসে বলল আমাকেই রান্না করার জন্য। তো এখানে রান্নাটা এতটা গায়ে লাগেনি, কারণ ওরা নিজেরাই সব কিছু তৈরি করে রেখেছে। শুধু আমি এসে প্রত্যেকটা তরকারি পুরনে দিলাম। এই আমার রান্নার জাদু, আর কিছুই না। মূলত সব কিছু এদেরই, ওরাই সব কিছু কেটে ধুয়ে তৈরি করে রেখেছে, এটাই। আর আমার রান্না সবসময় ভিডিওতে দেখে, আর সবসময় ভিডিওতে দেখার আগেও তো যখন ইউটিউবে ছিলাম না তখনও ওদের বাসায় গেলে বা আমার এখানে আসলে ওরা আমার রান্নাটা সবসময় আলাদাভাবেই দেখতো বা খুব পছন্দ করতো, যে এসেই বলতো এটা দিয়ে ওটা করেন, এরকম আর কি। যে যে কোনো একটা আইটেম রান্না করলে এদের মুখে সবসময় লেগে থাকতো। আর এই ইয়েটার আইটেমটার কথা সব সময় কিন্তু ওরা বলবে যে ওই জিনিসটা ওই দিন খেয়েছিলাম, এটা সেটা বলে। তো আমি একেবারেই কিন্তু ঘরোয়া রান্নাটাই করি, করে থাকি। এই কারণে করে থাকি, আমি আলাদা করে কোনো রান্না দেখাই না বা আলাদা করা করে করার কোনো রকম চেষ্টাও করি না। কেন করি না? কারণ ওই যে বলে না যে ডেকি স্বর্গে গেলেও কিন্তু বাড়া বাঁধে। রান্না আমার এমনই একটা জিনিস, আমি যেখানেই যাই সেই জায়গাতে গেলেই কিন্তু আমাকে বলা হয় এই একই কথা যে আজকের রান্নাটা আপনি রানবেন বা আজকের রান্নাটা তুমি রানবা, এরকম একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো এই জন্য না আমার কাছে মনে হয় যে আমি আলাদা করে কি দেখাবো, একটা করে আইটেম আমি কি দেখাবো, ওই রকম পারদর্শী এখনও হইনি যে আলাদা করে যে নিজের মতো করে একেবারে রান্নাটা তুলে ধরবো। মনে হয় না আমার মধ্যে এরকম এই যে ইয়েটা আছে, যার কারণে নিজে একেবারেই ঘরোয়া রান্না যেটাকে বলে, যে দুপুরে দুপুরবেলায় যে আমরা সাধারণভাবে যে রান্নাটা খাই, এই বাঙালিয়ানা খাবার, এটাই তুলে ধরার চেষ্টা করি সবসময়। তো আজ কি কি রান্না করব সেটা বলবো আপনাদের কাছে। তো শুরুতেই কিন্তু এই যে এই মূলো শাক ভাজি, বসিয়ে দিয়েছিলাম ওটা অফ ক্যামেরায়। আর এক জায়গায় আসলে সব কিছু কিন্তু এলোমেলো লাগে, নিজের মতো করে করা যায় না। তো মূলা শাকটা কিন্তু ভেজে উঠিয়ে রেখেছি। তারপরে এখন যেটা হচ্ছে, এটা কিন্তু ওই যে যে মাছটা শুরুতে দেখেছেন কার্পু মাছ, ওই কার্পু মাছটা ঝোল হবে পেঁয়াজ দিয়ে। তারপরে আপনার সরিষা বাটা দিয়ে কই মাছ রান্না হবে, আর একটা ব্রয়লার মুরগি। তো ওটা আমার ছোটো বাগনি যেটা, ওটা ও যে বলে যে বোনা বোনা খাবে, তো অনেক চেষ্টা করে নিজে বোনাটা করার জন্য আমার মতো করে, কিন্তু ওর নাকি হয় না। তো বলতেছে যে এই আমাকে যে বোনা বোনা করার জন্য। তো আর সময়টা আমার হাতে একেবারেই কম, যে এক এক দিন এক একটা করে খাওয়াবো এরকম সময় আমার হাতে নাই। আমি কিন্তু একেবারে যে ছেলেকে নিয়ে দুদিনের জন্য আসা যাওয়া দুদিন, আর মাঝখানে দুদিনের জন্য ওই গিয়েছি যে আমার ওই বোনের হাজব্যান্ডকে দেখার জন্য মূলত। তো মুরগির এই যে বোনাটা হবে, আর যে লাউ দিয়ে মাছের মাথা হবে, আর যে লাউয়ের এই খোসাগুলো, এই খোসাটা আমি ওই যে কার্পো মাছের পেটের অংশটা এটা দিয়ে আলু দিয়ে একটু ভাজি করব। তো আমার তো ওই যে বললাম না যে রান্নায় অনেকের আলসি থাকে, আমার কিন্তু ওই আলসিটা নেই। তো আমার যে বোন বলতেছে যে লাউয়ের খোসাগুলো ও ফেলে দিতে চেয়েছিল, কিন্তু আমি টুকিয়ে টুকিয়ে আবার রেখে এটাকে মাছ দিয়ে ভাজি করেছি। তো রান্নার ফাঁকে আমার ছেলে আর বাগনি মিলে হোটেল থেকে গিয়ে রুটি নিয়ে আসছে, আর ঘরে ডাল রান্না করা হয়েছিল, বুটের ডাল। তো মাঝখানে একটু খেয়েও নিলাম। আর এদিকে এই যে এই মাছ কাটা হচ্ছে আর মুরগি কাটা হচ্ছে। তো আমি এই তরকারিটা এখন আমি লাউ বসাবো, ওই যে তো মাছটা আমি আর ভাজলাম না, তো ভেজে খেতে নাকি এদের ভালো লাগে না। তো আমি তো মাথা ভেজে তারপরে দিই, তো ওরা কষিয়ে উঠিয়ে রেখে তারপরে লাউগুলো দেবে এটার মধ্যে। তো খেতে একেবারে মন্দ লাগেনি, অনেক ভালো লেগেছিল। এভাবে আমি কোনো সময় রান্না করিনি। আর লাউটা তো একেবারেই অনেক সুন্দর সিদ্ধ হয়েছে গলে গিয়ে।
তো এক এক করে সবগুলো রান্নাই আমি শেষ করব। আর সবচেয়ে মজার বিষয়, আমি তো বাসায় একটা চুলায় রান্না করি, এদের কিন্তু দুটো চুলা আর লাইনের গ্যাস, এই সিলিন্ডার না। আর এটা দিয়ে রান্না করতে তো আসলে অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়, কারণ সিলিন্ডারে তো আসলে আমরা রান্না করার অভ্যাসটা খুব কম। আমারও লাইনের গ্যাস, তো ওরও লাইনের গ্যাস। তো এই যে লাউটা সিদ্ধ হয়ে আসার পরে এই কষিয়ে রাখা যে মাথাগুলো, এগুলো দিয়ে দিলাম। তো রান্নাটা করতে তেমন একটা পরিশ্রম হয়নি এই কারণে যে পিছন থেকে ওরা সব এগিয়ে দিচ্ছে, এই কেটে দিচ্ছে। তো অফ ক্যামেরায় এখানে আমি একটু এই ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো বললাম না যে এই এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে ওই যে একটু কেমন জানি ইয়ে লাগে, এলোমেলো লাগে কাজের। তারপরেও ওই ক্যামেরা হাতে নিয়ে এই কোনোরকম একটু তুলে রাখলাম। এটা মূলত আসলে এদেরকে তুলে তুলে রাখা যে আমি এদের বাসায় সবসময়ই যাই, কিন্তু যখন ইউটিউবে ছিলাম না তখনও কিন্তু গিয়ে এরকমই করতাম, কিন্তু ইউটিউবে আসার পরে আর যাওয়া হয়নি এদের বাসায়, অনেক দিন ধরে যাই না। তো চিন্তা করলাম যে না, এটা স্মৃতি হিসাবে আমার ইউটিউবে থেকে যাক। আর কিছু জিনিস আছে হয়তো অনেকে ভাবে এটা শুধু আমার না, যারা ইউটিউবে কাজ করে প্রত্যেকেই কিন্তু কিছু জিনিস অনেকে দেখতে না চাইলেও নিজের জায়গা থেকে মনে হয় যে জিনিসটা যদি এখানে রাখি তাহলে এটা হয়তো সারা জীবনও দেখতে পারবে কেউ না কেউ নিজেদের মধ্যে। আর দেওয়ার কারণ হলো এটাই যে আমার সাথে যারা আছে ওরা তো অবশ্যই দেখবে, আর বাকিটা আমার এই চ্যানেলে একেবারেই স্মৃতি হয়ে থাকবে। এই হিসাবে কিন্তু অনেক সময় এলোমেলো ভিডিও কিন্তু ছেড়ে দেয় মানুষ, আমি নিজেও ছেড়ে দিই এলোমেলো ভিডিওগুলো। এগুলো তো আসলে ওই যে ওই চিন্তা করেই যে এখানেই থাকবে, এর বাইরে কোথাও কেউ মনে রাখবে না এই স্মৃতিগুলো। তো এই যে মুরগি কেটে দিল, মাছ কেটে দিল, তো মুরগিটা কষিয়ে তারপরে রান্নাটা প্রায় শেষের পথেই।
তো সবশেষে যেটা করব, ওই যে লাউয়ের খোসা দিয়ে এই মাছের পেটের অংশ দিয়ে একটু ভাজি করব, তবে এটা অফ ক্যামেরাই করব, আর ধৈর্য নাই হাতে নিয়ে এই যে এত ভিডিও করার। এমনিতেই কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। আর এখানে আসলে ভিডিওটা ছাড়ার আরও কিছু কারণ আছে, যে আমাদের নিজেদের মধ্যেই কিন্তু অনেকেই আছে যে অনেক দূর দূরান্তে থাকে, তো ওরাও দেখলো, কারণ ওরা তো সরাসরি আসলে এইভাবে ভিডিওর মধ্যে দেখতে পারে না। তো যদি আমার মাধ্যমে, আমার ভিডিও ভিডিওর মাধ্যমে ওরা দেখে, ওরা অনেক খুশি হবে। এই এই চিন্তাটাই মাথায় বেশি যে নিজেদের মধ্যে তো আছে অনেকেই অনেক দূরে থাকে, তো ওরা যদি একটু দেখে খুশি হবে, এই চিন্তা করেই কিন্তু ছাড়া, নিজেদের অনেক লোকজনের কথা চিন্তা করে। তো কালকে মানে আমি তো আজকে ভয়েস দিচ্ছি, আগামীকাল ছাড়বো সকালে। তো কালকে সকালে ভিডিওটা ছাড়ার সাথে সাথেই যে নিজেদের যারা আছে, যে যেখানে আছে, ওরা নিশ্চয়ই ফোন দিয়ে বলবে যে আমি বোনের বাড়িতে গিয়েছি, অনেকের কাছে যাইনি, এই এই কমপ্লেনটাও আসবে, কারোর সাথে দেখা করিনি, তো আমার তো আসলে সময়ও নেই। তো এটা দিয়ে আমি জানাবো যে আমি কোথায় গিয়েছিলাম, ওরা বুঝতে পারবে। এই যে আমার রান্না শেষ। তো সবগুলো রান্নাই খেতে অসাধারণ হয়েছিল। আর ওই যে এই ভাগ্নিগুলো খেয়ে খুব প্রশংসা করেছে। আর আমার তো প্রতিদিনেরই কাজ এটা, আমার ভালো মন্দ আমি কিছুই বুঝি না। আমার রান্না একজনে খেয়ে যদি বলে যে ভালো হয়েছে, এটাই আমার সার্থকতা রান্নার। আর এদিকে এই যে রান্নাগুলো এখন টিফিন বক্সে দিচ্ছি, এটা হলো আমার আমার ছেলের এক বড় ভাই, ওই আমার বোনের বাসায় গিয়ে ওর শহরেই ওই ছেলের চাকরি হয়েছে, মূলত সে আমার এখানের, ওর চাকরি হয়েছে ওই ওইদিকে। তো আমার ছেলে বলতেছে, মা আমার একটা বড় ভাই, ওকে কি একটু খাবার দেওয়া যাবে, এখানে চাকরি করে ফ্যামিলি ছাড়া থাকে। পরে বললাম এত এত খাবার দেওয়া যাবে না কেন, দেওয়া যাবে। তাড়াহুড়া করে ওই ছেলের জন্য সবগুলো তরকারি আর ভাত, মূলা শাক আর যে লাউয়ের খোসার ভাজি দিয়ে আমার ছেলেই নিয়ে তাড়াতাড়ি দিয়ে আসছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।